রে জয়নাল, এ মফিজুল, আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে? অমুসলিম ভাইরা বলছে, এই কাঠমোল্লা, এই মোল্লা, কাঠমোল্লা, লুঙ্গি বাহিনী, তোরা আইন আটকাতে পারিস? লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করছে। এইভাবে কি মোল্লা কাঠমোল্লারা আইন বাতিল করতে পারে? আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছি, এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে, হাইকোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কিয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না। আমি মনে হয় যারা কাঠমোল্লা, যারা অমুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে, তোরা যা পারবি কর, আটকাতে পারবি না, তাদের উদ্দেশ্যে বলি, সুপ্রিম কোর্টে 16-র বেশি মামলা হয়েছে, গোটা ভারতবর্ষের বুকে 120টা পাবলিক লিটিগেশনের মামলা হয়েছে। এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই জাতের আইনজীবী, এই কওম, এই জাত, এই ভাইয়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে, কিয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাস হলেও আমার বাপের কবরকে হাত দিতে দিব না ইনশাল্লাহ। অনেকে বলছে, এই মোল্লা, এই কাঠমোল্লা, এই মোল্লা, এই তোর আল্লাহ খুব শক্তিশালী, আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে মোল্লা? তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরকম মন্তব্য করছে, এই মোল্লা, কাঠমোল্লা, লুঙ্গি বাহিনী, তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে? তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি? নাউজুবিল্লাহ, এইরকম করে মন্তব্য করছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই! শুনে যা, শুনে যা, শুনে যা। কোরআন এবং হাদিসকে মানে। আল্লাহ বলেছে, আমার প্রিয় নবীর পরে কোন নবী আসবে না। আমার সামনে যারা বসে আছে, আবাবিল পাখি আসবে না, আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না। হে আল্লাহ, আমাদেরকে, আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল পাখির মতো শক্তি দান করো। হে আল্লাহ, হে আল্লাহ, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদেরকে হযরত উমারের মতো শক্তি দান করো। হে আল্লাহ, আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই, আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো, আবু লাহাব, আবু জাহেল, ये तो चुटकी का बात है मेरे भाई। টোটো চালাচ্ছে জয়নাল, চায়ের দোকানের মফিজুল, কাপড়ের দোকানের রফিকুল, তাদের উদ্দেশ্যে বলছি, আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী, তোমার বাপের কবর, তোমার দাদুর কবর বাঁচাতে এখানে এসেছি। আমি হাইকোর্টের উকিল, আমার শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায়, তাহলে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করে, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করে, নেটওয়ার্ক চেন, যত রকম কলা কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্থ করতে পারবো। এই এলাকার জয়নাল যে টোটো চালায়, ভ্যান চালায়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের।